আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে অসাধারণ একটা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, চিকেন বান রেসিপি। এই রেসিপিটা শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়াভাবেই তৈরি করে দেখাবো। খুব সাধারণভাবে অসাধারণ রেসিপি। তো বন্ধুরা, চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে আমি একটা বাটি নিয়ে তাতে 2 কাপ আটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো খাবার লবণ। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ হালকা হাতে একটু মেখে নিব। এরপর নিয়ে নিলাম কুসুম গরম পানি, যাতে আঙ্গুল চুবালে সহ্য করা যায়। এই পানি থেকে অল্প অল্প করে পানি দিয়ে ডো আকারে মেখে নিব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একেবারে ডোটা নরম হয়ে যাবে। আমি যেভাবে বারবার অল্প অল্প পানি দিচ্ছি আর মাখছি, সেভাবে মেখে নেবেন। এখন এই পর্যায়ে সফট নরম একটা ডো তৈরি হয়ে গেছে। এখন ডোর উপরে সামান্য রান্নার তেল দিয়ে মেখে নিব। ডোটা মাখা হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি, তাতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এরপর দেব সামান্য একটু পেঁয়াজ রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। এখন এগুলো সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজ রসুন জিরার পেস্ট আর দেব 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এখন সবগুলো মশলা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন দিব অল্প পরিমাণে হলুদ আর 1 চা চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ আরও একটু কষিয়ে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আটা। এখন আটাগুলো একসাথে মাংসর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এগুলো ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব সামান্য একটু পানি।
পানি দিয়ে মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এই পুরটা শুধু আপনারা চিকেন বানই নয়, অন্য কোনো স্ন্যাক্স রেসিপির সাথেও ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে মাংসের পুরগুলো নাড়া থামানো যাবে না, তাহলে নিচে পোড়া লেগে যেতে পারে, তাই অনবরত নাড়তেই হবে। পুরগুলো ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব কিছু টমেটো সস। এরপর সবগুলো উপকরণ আবারও নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে পুরগুলো রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এগুলো সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এখন চলে আসলাম ডোটার কাছে। ডোটা কেমন ফুলে গেছে দেখুন। ডোটা থেকে এখন হাওয়া বের করে দিব। হালকা হাতে ডোটা আরেকবার ভালোভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন যে হাতে লেগে যায় তখন সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে আর হাতে লাগবে না। এখন ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। এখন ডোগুলোকে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা লিচি নিয়ে আমি রুটি আকারে বেলে নিব। রুটিটাকে আমি বেশি বড় করব না, মিডিয়াম সাইজ আর একটু মোটা করে বেলতে হবে। আর রুটিটা একটু লম্বা শেপের হবে। এখন রুটিটা বেলে নিয়েছি। এখন এখান থেকে কিছু পুর নিয়ে রুটিটার এক সাইডে দিয়ে দিব। চিকেন বানটা যেহেতু ঘরেই তৈরি করা, তাই পুরটা একটু বেশিই দিচ্ছি, যাতে খেতে খুব ভালো লাগে। এখন পুরটা ভালোভাবে দেয়া হয়ে গেছে। পুরের এক সাইডে এখন একটি ব্রাশের সাহায্যে পানি ব্রাশ করে দিব। এখন এক সাইড থেকে রুটিটা পানি দেওয়া জায়গায় রেখে চেপে দিতে হবে। আমি কিভাবে কাজটা করছি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এখন রুটির পিঁড়িটা একটু ঘুরিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে এক সাইড থেকে কেটে নিতে হবে। কাটা অংশগুলি একটু চওড়া রেখে রেখে কাটবো, চিকন করব না। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিলেই ভালো হয়। এখন রুটিটা পুরো সাইডটাই কেটে নেওয়া হয়ে গেছে। পুর দিয়েছি যেই অংশে সেই অংশের উপরে একটা ব্রাশের সাহায্যে পানি ব্রাশ করে দিতে হবে। এখন একটি একটি করে কাটা অংশ থেকে টেনে নিয়ে পানি দেওয়া জায়গায় লাগিয়ে দিতে হবে। আমি কাজটা কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর এই চ্যানেলে এই রকম নিত্য নতুন আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন এখানে সবগুলো কাটা অংশ মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এখন তৈরি হয়ে গেল একটি চিকেন বান। এখন একটি প্লেটে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে চিকেন বানটা উঠিয়ে প্লেটে রেখে দিব।
আমি এখানে আরেকটি চিকেন বান তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা খুব সহজেই প্রতিদিন বাসায় তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায়ও খেতে পারেন। এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে খাওয়ার পরে আর বাহিরের চিকেন বান ভালো লাগবেই না। দেখবেন দোকানের চিকেন বানের চাইতে বাসায় তৈরি করা চিকেন বান আরও বেশি সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত হয়। এখন এখানে সবগুলো চিকেন বান তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব ঢেকে। এখানে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমের কুসুমটা চামচের সাহায্যে একটা কাপে নিয়ে নিচ্ছি। এখন কুসুমটা ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে একটি ব্রাশের সাহায্যে কুসুম নিয়ে ব্রেডের উপরে ব্রাশ করে দিব। এখন সবগুলো ব্রেডের ওপরে ডিমের কুসুমটা ব্রাশ করা হয়ে গেছে। এখন এখানে একটা ট্রে নিয়ে সামান্য পরিমাণে রান্নার তেল মেখে নিয়েছি। এখন ব্রেডগুলো একে একে ট্রের উপরে বসিয়ে দিব। আমি আগে থেকেই একটা হাঁড়ি চুলার উপরে দিয়ে প্রিহিট করে নিয়েছি। ট্রেটা এখন হাঁড়িটার উপরে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন 40 মিনিট পর ফিরে এসেছি। ব্রেডগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এখানে ব্রেডগুলো গরম থাকা অবস্থায় ঘি ব্রাশ করে নিচ্ছি, যাতে করে ব্রেডগুলো চকচকে দেখা যায়। ব্রেডগুলো ঠান্ডা হবার পরে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ব্রেডগুলোর ফাইনাল লুক। ব্রেডগুলোর কোন কালারটা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।